একই পুরনো সিনেমা দেখা বাদ দিন, হাঙরনদীগ্রেনেড এর মাধ্যমে নিজের শিকড়কে আবিষ্কার করুন। স্ক্রল করা বন্ধ করুন, আমাদের বীরদের সম্পর্কে জানা শুরু করুন। এই প্রিমিয়ারটি শুধু একটি সিনেমার রাত নয়। হাঙরনদীগ্রেনেড এর প্রিমিয়ার হতে আসছে এবং বিশ্বাস করুন, এটি শুধুমাত্র আরেকটি চলচ্চিত্র নয়। এটি আমাদের গল্প, শহীদ জিয়াউর রহমানের সংগ্রামের সাহস এবং আত্মত্যাগের মাধ্যমে বোনা। বাংলাদেশের জনগণ তাদের হৃদয় উজাড় করে দিয়েছেন এই চরিত্রগুলোতে, প্রতিটি মুহূর্তকে বাস্তব এবং জীবন্ত করে তুলেছেন। আর সবচেয়ে ভালো দিকটি হল, এই চলচ্চিত্রটি শুধু সিনেমা প্রেমীদের জন্য নয়, এটি প্রতিটি তরুণ তরুণীর জন্য যারা অনুপ্রেরণা এবং আমাদের অতীত সম্পর্কে গভীর স্থান খুঁজছে। এই যাত্রার সাথে যুক্ত থাকতে চান, আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আমাদের ইতিহাস জানা আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। আসুন আমরা আমাদের অতীতকে সম্মান করি এবং একসাথে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করি।